খেলা করতেছে রে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি, সবে অন্ধকার অন্ধকার হয়েছে সেই সময়, তাই তো জামাই?
হ্যাঁ,
আর আজকে কিন্তু যাচ্ছি নদীতে বড়শি দিতে। আর আজকে আমাদের চারে কি থাকছে?
আজকে চার দেখি গাছ কাঁকড়া দিয়ে দেবো।
গেছো কাঁকড়া দিয়ে চার দেওয়া হবে। আর অনেকদিন বাদে আজকে গেছো কাঁকড়া চার দিয়ে বড়শি দেবো। গেছো কাঁকড়া মানে কান মাছ। আর দেখা যাক কান মাছ কতটা কি পড়ে। এখন কিন্তু ঝটপট করে যাবো, গিয়ে কিন্তু আগে আমাদের চার ধরতে হবে গেছো কাঁকড়া। এখন কিন্তু ঝটপট করে আমাদের স্বপ্নের তরি স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু চলে যাবো। তো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
উঠে গেছে, উঠে গেছে, চলো বন্ধুরা, চলে আসছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে। এই জায়গাতে কিন্তু আজকে আমাদের গেছো কাঁকড়া ধরা হবে। জামাই, আমি নেমে যাচ্ছি, আসো।
হুম, তুমি বাইক নিয়েছো তো?
হ্যাঁ, ব্যাগ নিয়েছি।
আমি হারিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আসো, আস্তে আস্তে নামো। আর মশা যা, ধূপকাঠি একটা নাও তুমি।
গ্রাভি লবিটা ফেলে দিয়ে গ্রাভিটা একটু বাইরে ফেলা।
বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন পরে কিন্তু গেছো কাঁকড়া চার দিয়ে আজকে বসিয়ে দেবো। দেখা যাক গেছো কাঁকড়া কতটা কি পাওয়া যায়, কেননা অনেকদিন তো গেছো কাঁকড়া দিয়ে চার দেইনি, আর কতটা কি চার হবে সেটাও বুঝতে যাচ্ছি না। জামাই কিন্তু সামনে গেছো কাঁকড়া ধরা শুরু করছে। জামাই হচ্ছে,
দুটো ধরেছি।
দুটো ধরেছো? তো কতগুলো ধরলে আমাকে হয়ে যাবে? ওই তো ঠিক আছে, একটা করে চার হয়ে যাবে বসে। এই বৌনিতে যাস না। প্রথমে ধরেছে একদম রাষ্ট্রন সাইজ, পুরো দুটো বসে চার হয়ে যায়। খেলা করতেছে রে। আর এই যা দৌড়ন শুরু করেছে, আর এটা পাইছি, ধরে দিছি সাপ। সাইজগুলো ঠিক আছে, বেশ বড় বড় সাইজ। দুটো হয়েছে আবার। এর ভিতরে
বসে দিয়ে এটা বড় বড় সাইজ লাগে কাঁকড়া।
দাঁড়া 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 দাঁড়া, দৌড়স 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 না।
ধরেছি। এই যা কামড়ান কামড়ায় হাত ফাত ফুটো করে দেয়। এই কোথায় যাওয়া সামনে? সাইজগুলো আজকে পুরো পারফেক্ট সাইজ, পুরো দুটো দুটো করে চার হয়ে যাবে।
বোন কতগুলো হয়েছে?
তো জাতি তো দেবো না, হাত ধরে এটা কামড়ায়। তোমার সারা আছে? ও জামাই হচ্ছে ওদিকে? হচ্ছে দু একটা দু একটা হচ্ছে। আমার এদিকে হচ্ছে দু একটা দু একটা করে হচ্ছে। পাইছো?
হ্যাঁ
বাহ, তোমার তো অনেকগুলো হয়েছে। ওই
চলো চলো চলো।
যাইতে হয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই একটা রয়েছে, এই একটা রয়েছে।
চলো চলো।
হ্যাঁ কাঁকড়া সব একটা একটাই দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও।
হ্যাঁ একটা দিয়ে দিচ্ছি।
আজকে যা কাঁকড়া বাজে জামাই বেশি পেয়েছে, সব থেকে বেশি।
100 পিসের উপরে হবে বুঝলে বোন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যা হবে তা দিয়েই, যে কটা যা বসে হবে সে কটা ফেলবো ওখানে।
তা বন্ধুরা এখন কাঁকড়াটা সব ব্যাগে ঢেলে ধুয়ে নেওয়া হবে।
হ্যাঁ সব কাঁকড়া করে ঢালি দিন।
আচ্ছা
হ্যাঁ হয়ে গেছে, অনেক কাঁকড়া।
একটা
ঠিক আছে, তুমি তাহলে চারগুলো কাটো, তাহলে আমি চা বানাই। কেন দাও এই যে।
সব মাছ খায়, কান মাছ না, দাবা লে পেরে।
বন্ধুরা জামাই তো এদিকে চার কাটছে, আর আমি কিন্তু এদিকে বসে পড়ছি চা বানাতে। আর এদিকে কিন্তু চার জল ফুটে গেছে, এখন কিন্তু চিনি দিয়ে নেবো, অল্প করে চিনি, বেশি দেবো না।
না জামাই, নাও চা নাও।
চার 100 কাটা গেছে বুঝলি মোহন?
100 কাটা হয়ে গেছে?
হুম,
ওই তো বেশিক্ষণ লাগবে না, চাটা খাইয়ে ঝটঝট করে চার কাটা শুরু করে দেবে না। বন্ধুরা চা খাওয়া শেষ করে কিন্তু বসে পড়েছি এখন চার কাটতে। আর জামাই কিন্তু এদিকে চার কাটিয়ে দিচ্ছে, সব চার কাটা কমপ্লিট হয়ে গেছে।
চার কাটা কমপ্লিট বুঝলি মোহন?
নাও
190 খানার মতো হয়েছে।
190টা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশি ধুলো বানাবো বসি।
আচ্ছা নাও শুরু করে দিলাম কিন্তু চার কাটা।
হ্যাঁ,
ও মা গো, ওটা বড় দেখে কান মাছ দিয়ে দিস মা।
গুরুল্লাহ ঠাকুর মাছটা দিয়ে কিন্তু
বন্ধুরা জামাইও কিন্তু চার কাটা কমপ্লিট করে আমার সাথে বসে গেছে হাতে হাতে চার কাটতে। আর এখন কিন্তু ঝটপট করে চারগুলো কেটে নিতে হবে। জ্বর আসার মতন সময় হয়ে গেছে না জামাই? হ্যাঁ। আর আজকে কিন্তু অনেকদিন পরে কিন্তু দিচ্ছি গেছো কাঁকড়ার চার দিয়ে বস, বেশি চার নেই আর, এই কটা গাছে উঠতে পারলেই হয়ে যাবে।
তো গাইতে আমি ফেলাই দেবো।
হ্যাঁ বেশি লেট করবো না, এরপর এখনো রান্না বান্না খাওয়া দাওয়া করা লাগবে, রাত অনেক হয়ে যাচ্ছে দেখতে দেখতে। বন্ধুরা এই কিন্তু আমাদের লাস্ট বসছি, আর এই গাঁথা হয়ে গেল, এখন কিন্তু ঝটপট করে যাবো। ও মা গো, মাছ দিয়ে দিস.
গুরু আল্লাহ ঠাকুর মাছটা দিও।
গিয়ে কিন্তু বসি বেলা শুরু করে দেবো, রাত কিন্তু দেখতে দেখতে অনেক হয়ে গেল। নাও গ্যারাপি ট্যারাপি গুলো সব ঠিক করে নাও।
তা বন্ধুরা আমাদের চারটার কথা কমপ্লিট, এখন বসতি বেলা শুরু করবো। বড় বড় যেন মাছ বাঁধে, আপনার সঙ্গে থাকবেন। মন ভাই দাও
হ্যাঁ আচ্ছা ফেলো ফেলো।
মা গঙ্গা দেবী মা মাগো মাছটা দিও বুড়ো মা।
মা মাছটা দিও মা,
থুত্তুরি পানের বোটা
মাছ পড়বি মোটা মোটা। মা অনেকদিন পরে গেছো কাঁকড়াতে বসে দিলাম মা, একটু দেখো মা।
একটু ডানি যাব।
ডান দিকে দাঁড়াও দিচ্ছি।
হালকা।
এরকম কোন দিকে যাওয়া লাগবে বলবো, আমি দিয়ে দেবো ভাই।
মোহন রসগোল্লার মতো চাট।
ও হ্যাঁ মাছও এরকম হওয়া লাগবে।
আরে প্রথম দক্ষিণ হাওয়া বুঝলে তো, মাছ যদি নদীতে এসে যায় বুঝলে তো, তাহলে খবর হয়ে যাবে।
হ্যাঁ
মোহন জোরে বাই দাও, জোরে বাই দাও, এইরকম একটা সোজা মাছের দিকে,
ও এই তো দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
না কুলে
অনেকদিন পরে গেছো কাঁকড়া দিয়ে বসে দিচ্ছি,
না কুলে চাপাই দেবে কিন্তু।
যাবো না বেশি হাওয়াটাও নেই তো। মা যদি কটা মাছটা ছুরি মারে, ও মা কটা কাইন মাছটা ছুরি মারো মা।
মোহন আর 8-10টা বসে আছে কিন্তু।
ও ওই তো ভালো ভালো হয়ে গেল টকটাকা।
থুত্তুরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
বন্ধুরা বড়শি তো আমাদের ফেলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু রাত প্রায় 10:30 থেকে 11টা প্রায় বাজে। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার দিকে ফিরে যেতে হবে। এখনও মানে খাওয়া দাওয়ার কোনো পরিকল্পনা হয়নি যে কী দিয়ে কী করা হবে। তা ভাই কী করবো, খয়রা জাল টাল ছাড়বে নাকি?
হ্যাঁ, খড় জাল ফেলা হবে।
তা চলো খয়রা জাল ছাড়বো, খয়রা জাল ছাড়িয়ে তারপর মাছ টাছ ধরবো, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া এখনো অনেক বাকি, সারা রাত ধরে শুধু এই করতে হবে।
বেশি লাগবে না, কটা খাওয়ার মতনই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড়শি তো ফেলা হয়ে গেছে, তো আমাকে চারের মাছ লাগবে না, কটা খাওয়ার মাছ হলেই হয়ে যাবে। হ্যাঁ নাও। বন্ধুরা জাল ফেলা আমাদের কমপ্লিট হয়ে গেছে, 5-10 মিনিট রাখবো জালটা রেখে তারপর দেখবো কি মাছ পড়ছে, আর যা পড়বে সেগুলো কিন্তু আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে।
বন্ধুরা জাল তো অনেকক্ষণ ছাড়া হয়ে গেছে আমাদের। মোহন জাল টানলে বুঝলে তো?
ও দাও দাও টান দিয়ে দেখো কি হচ্ছে। বেশি মাছ তো লাগবে না, খাওয়ার মতো কটা হলেই হবে। কি খবর মাছের?
এই তো হচ্ছে মোটামুটি।
উঠতেছে?
হ্যাঁ, খাওয়ার মাছটা হয়ে যাবে। একটা গোল্ডেন Fish উঠলো, একটা হাটগড়ির বাচ্চা উঠলো।
হবে হবে, মাছ হয়ে যাবে এখানে। তোলো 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 তোলো। বন্ধুরা সামনে কিন্তু দারুণ মাছ উঠতেছে, ছোট বড় সব রকম উঠতেছে। ফ্যাসা মাছটা একটু বেশি উঠতেছে না?
হ্যাঁ
যা হচ্ছে হয়ে যাবে রাত্রে খাওয়ার মাছ। আর জাল খুব একটা বেশি বাকি নেই, জালটা তুলবো তারপরে কিন্তু রান্না বান্নার দিকে ফিরে যেতে হবে।
ভাই শেষ।
শেষ।
মোহন
হ্যাঁ
যা মাছ আছে 500 গ্রাম হয়ে গেছে বুঝলে তো।
ওই তো অনেক মাছ।
একটা গুড়জালি মাছ আছে, আমাদি আছে, তারপরে আমকটি আছে।
রান্না বান্না কি হবে?
দেখো কি করো মাছের,
রাত অনেক হয়ে গেছে, বেশি ঝামেলা করে নে, আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা করে নি।
দেখো।
মাছগুলো কাটিয়ে দাও রাহুল দা, আর আমি এদিকে ভাত বসা দিই। কতদূর মাছ কাটা?
মোহন ভাই এই তো আর নেই বেশি, আর 4-5টা রয়েছে।
এই তো অনেক মাছ তো। তাহলে ঝটঝট করে মাছগুলো কাটো, রাত অনেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
রাহুল দা তোমার মাছ কাটা কমপ্লিট?
কমপ্লিট।
আরে সে আলু সিদ্ধ দেবো, তা আলু নেই বেশি, দুটো আলু ছোটো ছোটো, এখন রান্না করে নিতে হবে।
ঠিক আছে,
হালকা করে পাতলা ঝোল একটুখানি, ভাত হয়ে যাওয়ার মতন হয়ে গেছে প্রায়, অনেকক্ষণ হয়েছে বসাইছি।
একদম ভালো হবে।
দুটো আলু রয়েছে, এগুলো কাটিনি, আর পেঁয়াজ রসুন এই কাটা হয়ে গেছে, রান্না বসা দেবো এক্ষুনি। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, আর কিন্তু ভাত নামিয়ে নিতে হবে। ফ্যানটা ছাড়িনি।
হুম,
বন্ধুরা ভাত করা তো হয়ে গেছে, এবার কিন্তু কড়াই বসা দিচ্ছি তরকারি রান্না করার জন্য। ইচ্ছা তো ছিল হালকা করে আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা খাবো, কিন্তু আলু নেই, কি করা যাবে। বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেল গরম হতে হতে এদিকে তার ফাঁকে কিন্তু মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে কিন্তু, এবার কিন্তু এক এক করে মাছগুলো সব ভেজে নেবো।
বন্ধুরা মাছ ভাজা কিন্তু আমাদের হয়ে গেছে, এবার সব তুলে নেবো। রসুন কুচি, আজকে পুরো একদম অন্যরকম সিস্টেমে রান্না হবে। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। বন্ধুরা মাছের জল কিন্তু ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ও জামাই, ঘুম পড়ে পড়েছে নাকি?
বলো। না না,
তরকারি হয়ে গেছে, নাও। বন্ধুরা বসে পড়েছে কিন্তু ভাত বাড়তে। এইবার যাচ্ছে তরকারি, পুরো একদম লাল লাল কষা কষা তরকারি।
টাটকা মাছ।
পুরো সেই স্বাদ লাগবে না। জামাই কেমন হয়েছে?
বলো। ভালো হয়েছে। কি বলতো, যে মাছের বেশি কাটা না, সেই মাছ কিন্তু টেস্টফুল বেশি।
তার স্বাদ আছে।
আর জ্যান্ত মাছ তো একদম একদম জল দিয়ে তুলে কড়াইতে দেওয়া।
কোনো লেট করিনি,
হ্যাঁ,
রানিং কাটা হয়েছে, রানিং রান্না হয়েছে, আর রানিং খাওয়া হচ্ছে। রাত প্রায় 12টা বাজতে যায়, এখন রাত্রিরে খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে,
এই তো আর ঘন্টা দুই রেস্ট টেস্ট নিয়ে আবার।
ঘন্টা দুই বাদে গিয়ে বসি তোরবা।
হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও সবাই, একটু শুয়ে বসে কাটায়নি, তারপর গিয়ে আবার বসে ধরবো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু একটুখানি রেস্ট নিয়ে নেবো। জামাই অ্যালার্ম দেবো কটার দিকে?
বলো। দাও, দুটো দাও, দুটো আড়াইটায় দাও।
দুটোর দেবো? আচ্ছা ঠিক আছে, দুটো আড়াইটা দিয়ে গিয়ে তারপর কিন্তু উঠে আবার যুদ্ধ চালাতে হবে। দেখা যাক, আজকে অনেকদিন পরে দেওয়া হয়েছে গেছো কাঁকড়া, দেখা যাক কি মাছ হচ্ছে। ও মা একটু দিও, কটা মাছ তো দিও, শুয়ে পড়ি। বন্ধুরা ওঠার কথা ছিল 2টোর সময়, সেই রাত 3টে বাজে গেছে। জামাই তাহলে যাওয়া তো বসে তুলতে, আমি তাহলে যাই সামনে গিয়ে গ্রাফি টেনে দিচ্ছি।
বলো। হ্যাঁ হ্যাঁ, বসে চলো না, বসে না চললে হবে।
পান টান খাই রেডি হবে গ্রাভিটা নিয়ে। বন্ধুরা রাত্রিবেলা থাকার জন্য ঠান্ডার কিছু নিয়ে আসিনি, বিশাল ঠান্ডা লাগছে, গামছা মুড়ি দিয়ে ঘুম পড়েছে আজকে। কি ঠান্ডা লাগছিল। নাও ধরে নাও। হ্যাঁ
আসো বুড়ি আসো,
আমার রাত 3টে বাজে। হ্যাঁ হয়তো।
গেড়ে উঠে গেছে
তোলো তোলো এবার মাছ তোলো, অনেকদিন পরে বসিয়ে দিচ্ছি গেছো খারাপ দিয়ে। ধরো একটা বড় কান মাছটা তোলো রে।
মোহন,
ও
বসি তো অর্ধেক তোলা হয়ে গেল,
তাই তো, 3টে গ্রাফি দুটো তো উঠে গেল, আর লাস্ট একটা বাকি রয়েছে। মাছ কই?
লোকে আবার বসি কাটে দিয়েছে।
বসে এক জায়গায় কাটা পালাম, দু জায়গা বেঁধে গেল। তোমার মাছটা দিবি না মা?
মোহন,
ও
আর জাল ফাল দিয়ে আর বসি তো মাছ বাঁধলো না,
জালের বড়শির প্রথম মাথা একটা জাল আর শেষ মাথা আর একটা জাল,
দু তিন জায়গা কাটে দিতে হলো বসিটা।
আর মাছ পড়ে কিছু করার নেই। আশা ছিল মাছ টাছ হবে, একটু কান মাছ টাছ ধরার আশায় আইলাম, তা মাছ টাছ নেই। দু জায়গা করে জাল বাঁধিছে, তারপর মধ্যেখানে ওই যে গাছালে টাছালে কিছু তো একটা বাঁধিছিল, দুবার তিনবার বড়শি কাটিয়ে দেওয়া লাগিছে। না তাহলে কি করা যাবে, চলো ঘাটের দিকে চল যাই।
দাও চলো।
সকাল হয়ে গেছে তো দেখতে দেখতে।
হ্যাঁ
200 বড়শি টানতি অন্তত 3 ঘন্টা লাগিয়েছে। বন্ধুরা কি বলবো, ইচ্ছা ছিল তো যে একটু কান মাছ টাছ ধরার, কিন্তু সে আর হয়নি। বড়শি টানতে টানতে দেখ এইদিকে সকাল হয়ে গেছে।
হুম,
আজকে হয়নি, অন্য একদিন করতে হবে।
হ্যাঁ
বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে। আর ইচ্ছা তো ছিল যে গেছো কাঁকড়া দিয়ে কালকে রাত্রিবেলা বসিয়ে দিয়েছি, একটু বড় মাছ টাছ হবে, কিন্তু কিচ্ছু হয়নি। বসিয়ে দিচ্ছি, তার দু জায়গায় জাল পড়েছে, মানে বড়শির প্রথমের দিকে এক জাল পড়েছে আর মাথায় গিয়ে একটা জাল পড়েছে, আবার মধ্যেখানে এক জায়গায় বাঁধে গেছে। 3 জায়গা করে বড়শি কাটিয়ে দিতে হয়েছে। মাছ টাছ একটাও পাইনি। এরকম আজকে না, আগেও অনেকবার হয়েছে যে মাছ টাছ পাইনি। তো কি আর করা যাবে, পরে একদিন হবে, তাই তো জামাই মাছ?
মাছ তো হবে, আজ না হোক কাল, ঠিক আছে।
একদম একদম আবারও চেষ্টা করবো গেছো কাঁকড়া দিয়ে বড়শি দেওয়ার, সে সময় মাছ ধরবই। আর এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, কেননা কালকে সারা রাত ধরে মানে পুরো একদম বিশাল একটা অবস্থায় ছিলাম, ঠান্ডার জিনিসপত্র কিছু নিয়ে যাইনি, প্রচুর ঠান্ডার ভিতরে ছিলাম। আর এখন কিন্তু বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু রেস্ট টেস্ট নিতে হবে, তারপর আবার ভিডিওর জন্য বেরোতে হবে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।